এক,
দুই,
তিন,
চার।
যান।
And now pass. এই আমার পাঁচ নাম্বার প্লে বাটন খুব তাড়াতাড়ি চলে আসছে।
পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান আগে।
আর এটা হচ্ছে সিলভার প্লে বাটন, আর এটা হচ্ছে ছোটটা। আগের যে সিলভার প্লে বাটন ছিল এটা ছিল বড়, আর এখনকার এটা অনেকটা ছোট করছে, অনেকটা কিউট করছে। আমরা এখন এটাকে আনবক্স করব, ঠিক আছে, আপনাদেরকে নিয়ে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি মনে হইবে যে ডায়মন্ড, ঠিক আছে? অবশ্য আমরা ডায়মন্ডের ফিল নিতেছি, অচিরে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
এই ফার্স্ট ইমপ্রেশন এখনো আসে নাই।
তাড়াতাড়ি খোল।
ওয়াও,
ডায়মন্ডের ফিল নিচ্ছি, অবশ্য ডায়মন্ড না, অচিরে চলে আসবে ডায়মন্ড। আমরা ডায়মন্ড ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
এটা হচ্ছে Arfin Imran one million YouTube চ্যানেলের, আর এটা হচ্ছে আরফিন ইমরান এই দুইটা একটা চ্যানেলের। তারপরে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম পাওয়া যেটা, সেটা দুই হাজার আঠারো বা সতেরোর দিকের।
আর এটা
আর এটা আরফিন ইমরান ফানি ভিডিওস চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ, এই পূর্ণতা আসলে আপনাদের, এই ভালোবাসা আপনাদের কারণে আমাদের কাছে এটা চলে আসছে। আর এই প্লে বাটন আপনাদের। Thank you so much. এখন সবার কাছ থেকে আমরা একটু একটু করে কথা
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি মানে এই প্লে বাটনটা দেখে আমার কাছে যেটা মনে হইতেছে যে ফার্স্টের থেকে এই এই প্লে বাটনটা দিলেই সুন্দর হইতো, কারণ এটা খুবই কিউট, ছোট হলেও খুবই কিউট।
শুনবো। হ্যাঁ, এটা অনেক কিউট।
আর এত ছোট একটার পর এরকম একটা বড় পাইলে আরো বেশি ফিল পাইতাম। যেমন এই আগের প্লে বাটনটার এটা কিন্তু প্রায় কাছাকাছি, একটু আপ ডাউন আর গোল্ডেন কালার। তো এই সাইজের পরে মানুষের কিন্তু একটা বিগ সাইজের একটা আকর্ষণ থাকতো, যেটা কিন্তু আমরা আগেরটাই অতটা পাই নাই। তবে এটা দেখে খুব ভালো লাগতেছে।
মামুন ভাই কিছু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমাদের পূর্ণতা, এই পূর্ণতা কিন্তু আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং সাপোর্টে এই আমাদের এই সফলতার পিছনে যত যা কিছু আছে সব কৃতজ্ঞতা আপনাদের। এই জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থ স্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল, যেন আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমাদের টিম আমরা সবাই আরো অনেক কিছু আপনাদেরকে দিতে পারি। তাই আপনাদের ভালোবাসা চাই, আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
Roman,
Thank you so much guys.
now
ও এটা
দূরে রাখ, দূরে রাখ, কম্পেয়ার কর দুটোর ভিতরে।
এইটার জন্যই তো সবকিছু।
তো আসলে এটা দেখতে অনেক কিউট, ছোট সবাই বলছে, এটাকে নতুন করে কিছু বলবো না। তবে এই অর্জনটা হচ্ছে আপনাদের জন্য। Thank you so much আপনাদেরকে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন। আর আমরাও কিন্তু অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে রাতকে দিনকে মানে মাটি করছি, অনেক কিছু জীবন থেকে বিসর্জন দিয়ে এই জায়গাটা আসছি। আর তার পাশাপাশি আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সেজন্য আপনাদেরকে প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাদের প্রতি ভালোবাসা রইলো, দোয়া করবেন যেন আমরা খুব অচিরেই কি জানি কয়েকটা ওটারে বড়
Golden diamond, diamond.
হ্যাঁ,
Diamond diamond diamond.
হ্যাঁ ডায়মন্ড, ডায়মন্ড ওই ডায়মন্ডটা পাই। হ্যাঁ, সো এটার জন্য দোয়া করবেন। And congratulation Arfin Imran new Arfin Imran funny videos নতুন।
বাহ বাহ
আরেকটা বিষয় হইতাছে যে আমাদের এখানে ইমরানের, আমার, রোমান ভাইয়ের, মামুন ভাইয়ের, মানে আমাদের ফুল টিমের যতগুলো প্লে বাটন আছে আমরা চাইলে একটা দেয়াল দিতে পারবো ইনশাআল্লাহ।
প্লে বাটন।
এই এইগুলা কিন্তু অ্যাকচুয়ালি আজকে শুধু ইমরানের, মানে হঠাৎ করে ইমরান বলছে যে এইগুলা আমি একটু আনবক্সিং করব, সবার উদ্দেশ্যে কিছু বলবো।
এগুলো সব ইমরানের।
শুধু ইমরানের বাসারটা, এরপরে সোহাগ ভাইটা, তার তো অনেকগুলা, রোমানের, আমারও আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
রুমানের, মামুন ভাইয়ের, বেল্লাল আছে, সিদ্দিক আছে, মোশাররফ,
হ্যাঁ, তো সবগুলো একখান করলে একটা দেয়াল ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাদের ভালোবাসার দেয়াল হয়ে যাবে।
খারাপ বেড়া, তুই একাই লবি নাকি সবাই লবি?
আসলে এটা কিন্তু একটা সময়, এই জিনিসটা কিন্তু একটা সময় স্বপ্ন ছিল, মানে শুধু এই জিনিসটাই স্বপ্ন ছিল, মানে এখনো স্বপ্ন, কিন্তু আমাদের তো স্বপ্ন পূরণ হয়ে গেছে।
মোশাররফ মোশাররফ এখনো স্বপ্নই।
আর এটা শুধু একটা প্লে বাটন না, এটা হলো আমাদের একটা কষ্ট, আবেগ, যার জন্য আমরা অজস্র দিন, শত শত দিন কষ্ট করে এই রৌদ্রে বৃষ্টিতে ভিজে কষ্ট করছি।
না ভাই, একটা ইমোশন।
আর আলহামদুলিল্লাহ আজকে এটা আমাদের হাতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমাদেরকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় আছে, রোমান ভাই কইছে, রোমান ভাই কইছে সে নাকি পেয়ে গেছে, তার কষ্ট দূর হয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন।
কষ্ট অনেক দূর আছে এখনো, মাত্র পেলাম সিলভার, গোল্ডেন আছে, ডায়মন্ড টায়মন্ড আরো কত কিছু, টোটাল পাঁচটা, দুইটা পাইছি, আরো তিনটা টার্গেট আছে।
ডায়মন্ড কত গেছে
সবাই দোয়া করবেন, ঠিক আছে?
আর তো আমাদের মাঝে আরো ভাই ব্রাদার আছে, আরো মানুষ আছে যারা
ইনশাল্লাহ। ক ক ক ক আছে আছে ক।
পিছে যা, দেখতে সবাই সুন্দর লাগে।
ক্যামেরার পিছনে থাকে অনেক সময়, অনেক সময় ছোট রোল পায়।
মাসুদ, হ্যাঁ পিছে যা।
তো সেই ক্ষেত্রে আমরা দেখাবো, এই যে হচ্ছে আমার মাসুদ, মাসুদ আমার ফ্রেন্ড, ঠিক আছে, মাঝে মাঝে আসে, অনেক দূর থেকে আসে, আমার ছোটবেলার ফ্রেন্ড।
দে প্লে বাটনটা আমার কাছে দে।
ল ক কিছু
খুব দোয়া রইলো বন্ধু, ইনশাল্লাহ দোয়া করি তুই ডায়মন্ডের প্লে বাটন পাবি। আমার খুব আশা তুই একদিন অনেক বড় হবি বন্ধু, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাইলে তোরে দিন যা। তো এদিকে আছে সিদ্দিক, আবু বকর সিদ্দিক, আর আমার পুরান টিমের সদস্য যেমন ইমন ছিল, সিদ্দিক, বেল্লাল, বেল্লাল আছে, তারপরে সাকিব আছে, সাকিব অনেক মিস করতেছে এই টাইমে। তুই কিছু বল সংক্ষেপে।
কি আর কমু, খুব ভালো লাগতেছে এটা দেখার পরে, আগ্রহ বাড়তেছে নিজের প্রতি নিজের।
ঠিক আছে, আইফোন আছে। আহ দিলার ভাই, এই যে প্লে বাটন, আমরা যেদিন এই প্লে বাটন রিসিভ করতে গেছিলাম গতকালকে রাত্রে, দিলার ভাই ছিল আমাদের সাথে। তো দিলার ভাই আমার ফ্রেন্ড এবং সোহাগ ভাইয়েরও ফ্রেন্ড। তো দিলার ভাই ছোট করে কিছু বলো।
ইনশাল্লাহ ভাই, আগামীতে ডায়মন্ডের পাবেন ইনশাল্লাহ, এটাই দোয়া করি।
Thank you. তো ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছেন বেল্লাল।
আবেগ, ভালোবাসা প্রত্যেকটা ইউটিউবারেরই
তুই ডায়মন্ড না ধরে সিলভার ধরে হ্যাঁ আবেগ দিতেছস, বুঝলাম না কাহিনী কি।
না, এটাই আমাদের জন্য আবেগ। আপনার পাঁচটা হয়েছে, সো দোয়া করি আরো পাঁচটা হোক, আর যে তিন চারটা বাকি আছে ওগুলাও হোক, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
Thank you, thank you so much. আর এই বলে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। সো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নাম্বার ওয়ান আর নাম্বার টু, কই দেখা নাকি নাম্বার থ্রি, নাম্বার ফোর আর নাম্বার ফাইভ। তো ইতিমধ্যে আমরা পাঁচটা প্লে বাটন আপনাদের ভালোবাসার কারণে আসছে আমাদের হাতে, ইনশাল্লাহ আর আসবে। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। রমজানুল মোবারক। আসলে আমরা অনেক ছবি তুলতেছিলাম, ছবি তোলার ফাঁকে রুমান একটা অত্যাধুনিক তাৎক্ষণিক কায়দায় ছবি তোলার একটা ট্রাইতে আছে, তো আশা করি ভালো লাগবে। ও বললো যে আমার প্লে বাটনের ইয়া কর, হুম আমি প্লে বাটন, আমি নিজেই প্লে বাটন, ঠিক আছে। তো আমরা এখন ছবি তুলবো ভাইয়ের জন্য, ছবিগুলো আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ সবাইগুলো আপনারা দেখেন, হ্যাঁ, আর এই ভিডিওটাও দেখেন।
ভালো,
Thank you, thank you so much guys, আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আজকে এই এতগুলা জিনিস আমরা পাইলাম।
thank you.
সো।